নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে বরখাস্ত হওয়া তাপসী তাবাসসুম ঊর্মিকে নিয়ে দেশে বিদেশে চলছে আলোচনা সমালোচনা। ফেসবুকে দেওয়া পোস্টকে ঘিরে নানান রকম মন্তব্যে সরব নেটিজেনরা। মানুষের মুখে মুখে ফিরছে এই বিতর্কিত ম্যাজিস্ট্রেটের নাম। কেউ কেউ তার সাহসী পোস্টের প্রশংসা করছেন, আবার অনেকেই করছেন কঠোর সমালোচনা। তাপসী তাবাসসুম উর্মি লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন। সমালোচনার কারণে তাকে ওএসডি করে বদলি করার পরে করা হয়েছে সাময়িক বরখাস্ত। খোঁজ নিয়ে জানা গেছে, তাপসী তাবাসসুম উর্মি নেত্রকোনা জেলার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের বাসিন্দা। তার বাবা মোহাম্মদ ইসমাইল হোসেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। যদিও তার বাড়ি নেত্রকোনায়, তবে তার পরিবার দীর্ঘদিন ধরে ময়মনসিংহে বসবাস করছে। মাঝে মাঝে তারা নেত্রকোনায় যান। উর্মি মেধাবী ছাত্রী ছিলেন এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করে দু হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগ দেন। তিনি দুই বোন ও এক ভাইয়ের মধ্যে বড়। তার ছোট ভাই বর্তমানে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। উর্মির বাবা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন এবং বর্তমানে অবসর জীবনযাপন করছেন। তবে তার পরিবার রাজনীতির সঙ্গে কখনো সক্রিয় ছিল না বলে দাবি করেছেন তিনি। গত শনিবার তাপসী একটি ফেসবুক পোস্টে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। তিনি আরও দাবি করেন যে এভাবে দেশের ইতিহাস মুছে ফেলা সম্ভব নয়। এই পোস্টের পর তাকে সমালোচনার সম্মুখীন হতে হয় এবং রোববার তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। একদিন পর সোমবার তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এ বিষয়ে কথা বলার সময় উর্মি বলেছেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। বদলি বিভিন্ন কারণে হতে পারে। যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা এর মানে কি? তিনি আরও বলেন, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি যে জুলাই গণহত্যা হয়েছে। ঘটনাটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না, এরই মধ্যে উর্মির বিরুদ্ধে মানহানির মামলার আবেদন করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে আবেদনটি করেন। এদিকে বাদীর জবানবন্দির রেকর্ড শেষে উর্মিকে আগামী আঠাশ নভেম্বর ঢাকার সিএমএম আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। নানা মহল থেকে প্রশ্ন উঠেছে, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সবাই চুপ থাকলেও প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা হয়ে কেন এ ধরনের মন্তব্য করার সাহস করলেন উর্মি? এর মধ্যে খবর বেরিয়েছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর বিদেশে গিয়ে কেরিয়ার গড়ার উদ্দেশ্যে সরকারি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও নেন উর্মি। সেজন্য পহেলা সেপ্টেম্বর রংপুরের বিভাগীয় কমিশনার থেকে পাসপোর্টের জন্য এনওসি নিয়েছিলেন তিনি। হায়ার স্টাডি অ্যাব্রোড নামে একটি ফেসবুক গ্রুপে যুক্ত হতেও দেখা যায় তাকে। বিশ্লেষকদের মতে, দ্রুত সরকারি চাকরি থেকে বের হওয়ার পাশাপাশি বাইরে ভিসা পাওয়া কিংবা প্রয়োজনে অ্যাসাইলাম পাওয়ার সম্ভাবনা তৈরি করতে উর্মিকে একটু কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। প্রথমে জনরোষ তৈরি করতে তিনি আবু সাইদকে সন্ত্রাসী বলে ফেসবুকে স্ট্যাটাস দেন, কিন্তু তার ফেসবুক প্রোফাইল লক থাকায় সেটা বেশি মানুষের কাছে পৌঁছায়নি। কিন্তু এবার প্রধান উপদেষ্টাকে নিয়ে তার পোস্টটি ভাইরাল হয়ে যায়। পোস্টটির কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েন ঊর্মি। এছাড়াও উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা গেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দেন তিনি। তার ফেসবুক আইডি জুড়ে আওয়ামী লীগের পক্ষেও শক্ত অবস্থান নিয়ে বিভিন্ন স্ট্যাটাস দেখা গেছে। অবশ্য সোমবার দুপুরে তার আইডিতে ঢুকে কোনো কিছুই পাওয়া যায়নি। এর আগেই তিনি সবকিছু সরিয়ে ফেলেছেন। মামলার আবেদনে বলা হয়েছে, গত পাঁচ অক্টোবর আসামি ঊর্মি শুধু শহীদ আবু সাইদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন, যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদ্গার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। আলোচিত সমালোচিত এই বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন উর্মির মা নাসরিন জাহান। তিনি বলেছেন, taapsee tabassum urmi চাকরির বিধি লঙ্ঘন করেছেন, এটা তার ঠিক হয়নি, এটা একটা বড় অপরাধ। নাসরিন জাহান বলেন, আমরা যুদ্ধ করিনি, যুদ্ধ দেখিনি, যে যুদ্ধ হয়েছে সেটা ইতিহাস, তবে ইতিহাসকে অস্বীকার করার উপায় নেই। আমরা আমাদের মা বাবাকে অস্বীকার করতে পারবো কি? তিনি আরও বলেন, ঊর্মি ছাত্রজীবনে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত ছিল না, তবে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনে সম্পৃক্ত ছিল। তখন তার চল্লিশতম বিসিএস পরীক্ষা ছিল। আমার সন্তানরা কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নেই, আমরা খুব সাধারণ জীবনযাপন করি।